ও ঘুরতে এসেছি সুন্দরবনে। হাই বন্ধুরা, দেখতে পাচ্ছ আমরা ঘুরতে এসেছি সুন্দরবনে।
হাই বন্ধুরা,
হ্যালো বন্ধুরা।
হাই বন্ধুরা, এখানে নদীটা দেখতে পাচ্ছ?
এই খারাপ বলিনি, খারাপ কিছু
এই নদীটা হচ্ছে মাদলা নদী।
মাদলা মানে ক্যানিং দেও পাগলা।
মানে
কত পাখি দেখো,
কত পাখি।
কত পাখি। আর এখানে একটা নৌকা বাঁধা আছে, খুব সুন্দর জায়গা।
এই পাখিটা আমরা ধরি, একটা ধরেছি।
এ বাচ্চারা selfie please, selfie please, selfie please.
ছোট কচিটা তুলবি তো।
তুলিস
কই কচি কই? এ কচি কচি টাকা কচি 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 চোখ বড় বড় কচি তুলবি।
সর,
এই বকগুলো দেখতে পাচ্ছ? বকগুলো হচ্ছে শুগনি খেকো বক,
ঘন জঙ্গল দেখো,
ঘন জঙ্গল।
এর মধ্যে বাঘ থাকে।
Tiger, all Bengal tiger.
আমরা এই নৌকাটা নিয়ে এসেছি,
নৌকাটা দেখো, নৌকাটা তো মেন।
এই নৌকাটা নিয়ে এসেছি,
এই নৌকা করে আমরা যাবো ইয়েতে ঝড়খালি।
হ্যাঁ,
দেখতে পাচ্ছ বন্ধুরা।
এ তোলে তোল দেখি,
এখানে নৌকায় গিয়ে উঠি চ।
তোল।
ওই সরে যা, ওই সরে যা, ওরম কর না, কর দু হাত কয়, দু হাত খোল। এ সবাই পিছনে দাঁড়ায়, এ বা গুড। সবাই হাত ওপরে তোলো, সবাই হাত তোলো ওপরে, হাত নামাও, হাত নামাও, ফের হাত ফের সোজা করো, সব স্ট্রেট করো, কচি করো, কচি করো। হ্যাঁ বা গুড গুড গুড।
না শুধু আসল বেশ তা না বাবা, খাতা আছে বাবা, কেড়ে যাবে বাবা।
এই নৌকাটা করে ঘুরতে এসছি আমরা। দেখো, হাই হাই গাইস,
এখানে অনেক বক।
আমার ছোট কাছে গায়ে এই বাগুড়ি আছে, বাগড়ি তোলে, বাগড়ি তোলে, পাগলা চোদা,
এই যে পাখিগুলো উড়ছে, এই দেখো পাখিগুলো উড়ছে, তাই আমরা কি আনন্দ করছি।
বাগড়ি তোল, হেভি লাগবে। তোল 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 তোল,
তুলছি তো।
কোথায় তুলতেছিস তুই?
কি সুন্দর পাখি,
ওই দেখো পাখিগুলো কি যেন উঠছে, শুংনি পাখি।
শগুন পাখি হয়তো।
এই
আমি কইখালি ঘুরতে এসেছি তো গাইস। সুন্দর।
কোথায় এসেছিস?
এই এই।